আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি গোবিন্দগঞ্জ কাটাখালী বালুয়াতে, আর আমার সাথে আছে গোবিন্দগঞ্জ স্টুডেন্ট কমিউনিটি। তারা হচ্ছে রক্ত নিয়ে কাজ করে এবং তারা হচ্ছে তোমাদের কি রক্তদান সংস্থা, হ্যাঁ হ্যাঁ রক্তদান সংস্থা তাদের। তো আজকে আমার এখানে আসার একটাই উদ্দেশ্য, তারা সবাই স্বেচ্ছাসেবী ভাই আমার সাথে আছে এখন। আর আমরা ইতিমধ্যে জানি যে দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল এবং আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম এবং শত শত শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা কিন্তু এখন একটা নতুন স্বাধীনতা পেয়েছি। তো আমি মনে করি যে এই স্বাধীনতা পাওয়ার আনন্দ থেকেও বড় কথা হচ্ছে আমরা যা হারিয়েছি আমরা কিন্তু সেটা কখনোই কোনো কিছুর বিনিময়েও আমরা সেটা ফেরত পাবো না। তো আমি উত্তরবঙ্গে কাজ করি, উত্তরবঙ্গের মেয়ে, সেই হিসেবে আমরা খেয়াল করে দেখলাম ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট সহ বড় বড় সিটি শহরগুলিতে কিন্তু সকল স্টুডেন্টদের এবং ট্রাফিক থেকে শুরু করে ছাত্র আন্দোলন থেকে শুরু করে সবার পাশে দাঁড়ানোর মতো কিন্তু মানুষ ছিল। কিন্তু যেসব স্টুডেন্টরা এইরকম প্রত্যন্ত গ্রাম বা এলাকাতে কাজ করছে তাদের পাশে দাঁড়ানোর মতো কিন্তু আমি সেরকম ভাবে কোনো মানুষ দেখিনি। কিন্তু আমার বা আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনরা কিন্তু থেমে থাকেনি, তারা কিন্তু ছাত্র আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা আসা পর্যন্ত, ইভেন এখন পর্যন্ত তারা কিন্তু ট্রাফিকের কাজ করে যাচ্ছে। শুধু ট্রাফিক না, বাজার নিয়ন্ত্রণ থেকে শুরু করে সমস্ত কাজ তারা করে যাচ্ছে। আমি তাদের স্যালুট জানাই। আমি মনে করি যে তারাই হচ্ছে প্রকৃত যোদ্ধা। আর আমি আরেকটি কথা বলবো যে দল মত নির্বিশেষে আমরা স্বেচ্ছাসেবীরা কোনো রাজনৈতিক রণক্ষেত্র বা কোনো মিছিল, হাঙ্গামা, মিটিং এগুলার কোনো মানুষ না। আমরা স্বেচ্ছাসেবীরা ছিলাম, আমরা স্বেচ্ছাসেবীরা আছি। আমরা শুধু আজকে থেকে নয়, একটা জিনিস বর্তমানে খেয়াল করলাম যে ফেসবুকে লাল কালো প্রোফাইল করে দুইটা ভিডিওস ফটো শেয়ার করে যে শুধু আমার দায়িত্ব থেকে আমি চলে যাব তা কিন্তু কখনোই নয়। হ্যাঁ, ওই ফেসবুকে একটা এসি গাড়ির মধ্যে বসে, এসি ঘরের মধ্যে বসে থেকে আমি যখন একটা ফটো ভিডিও শেয়ার করব, শেয়ার করেই কি আমি খালাস হয়ে গেলাম? একদমই না। আমার কাজ কোথায়? যারা এই যে এই যে এরা হচ্ছে প্রকৃত যোদ্ধা, তারা কিন্তু এখন পর্যন্ত মাঠে কাজ করতেছে এবং ওদের সাথে আমি কথা বলছি, মাঠে কাজ করতে গিয়ে তারা কিন্তু অনেক হয়রানির শিকার হয়েছে এবং হয়রানির শিকার হওয়ার পরেও কিন্তু তারা থেমে থাকেনি।
তো আমি মনে করি প্রকৃত যোদ্ধা তারাই। আর যারা ফেসবুক নিয়ে পড়ে আছেন, সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে আছেন যে কে প্রোফাইল লাল করলো না, কে প্রোফাইল কালো করলো না, আমাদের কাজ সেটা নয়। আমরা স্বেচ্ছাসেবী, আমরা ছিলাম, আমরা আছি এবং আমরা থাকবো আজীবন। আর তারই প্রয়াসে আজকে আমাদের ডিসএবিলিটি ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি Mohsina Maya, আমি আমাদের এই যোদ্ধাদের ভাইদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে আসছি। আর সেখানে হচ্ছে আমরা, যেহেতু ওরা গরমের মধ্যে আছে, আমরা স্যালাইন রাখছি। আর স্যালাইনের পরে হচ্ছে কলা আছে, কলার পরে এখানে হচ্ছে আমরা রুটি রাখছি, আর এই পাশে হচ্ছে ঠান্ডা পানি আছে। তো আমি বলবো আমাদের সাথে রাশেদ আছে, তো আমি রাশেদকে অনুরোধ করব রাশেদ যদি কিছু বলে, কারণ শুরু থেকে আমি দেখে আসছি যে যখন খুব ভয়াবহ অবস্থা, কেউ ঘর থেকে বেরোতে পারছে না, তখনও কিন্তু আমাদের কার্যক্রম বন্ধ ছিল না। আপনারা যারা মনে করছেন ফেসবুকে নাই, দুইটা পোস্ট শেয়ার করিনি, প্রোফাইল লাল কালো করিনি, তার মানে এই না আমাদের কাজ কখনোই থেমেছিল। আমাদের স্বেচ্ছাসেবীরা আমাদের কাজ চলমান ছিল। তো রাশেদ, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমি আরিফ রাশেদ। যখন আসলে ছাত্র আন্দোলন শুরু হলো তখন থেকে আমাদের আসলে অনেক ভোগান্তির শিকার হইতে হয়েছে। এমনকি আমরা স্বেচ্ছাসেবীরা আমাদের যে আমাদের যে ব্লাড যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনের কাজ চালাতে আসলে অনেক হিমশিম খেতে হয়েছে, কারণ সারা দেশব্যাপী আমাদের ইন্টারনেটটা ডাউন ছিল। এই ইন্টারনেট ডাউন থাকার কারণে আসলে আমরা অনেক সময় ব্লাড ম্যানেজ করতে হিমশিম খাচ্ছিলাম। তারপরও আমাদের কন্ট্যাক্টে যতগুলো ডোনারের নাম্বার ছিল আমরা সবার সাথে যোগাযোগ করছি, করে আমরা ডোনারদের ফোন কল করে তাদের মাধ্যমে আর কি ডোনেটটা করানো হয়। তো সারা দেশব্যাপী যে এই যে ছাত্র আন্দোলনটা হলো, এটার কারণে আসলে আমাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়েছে। আমরা ছাত্রদের পক্ষে কথা বলছি দেখে বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন দল থেকে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে। ইভেন আমরা কিন্তু সেই হুমকিটাকেও তোয়াক্কা করে আমরা আমাদের ন্যায্য যে দাবিটা ছিল, এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা ছাত্র আন্দোলনের পাশেও ছিলাম। পাশাপাশি আমাদের যে ফাউন্ডেশন ব্লাড নিয়ে কাজ করে, এই ব্লাডের কার্যক্রমটা আমাদের থেমে থাকেনি। সেটা আমরা আপনারা যারা গোবিন্দগঞ্জবাসী আছেন তারা নিশ্চয়ই অবগত আছেন এই বিষয়টা। তো এই হলো আর কি বিষয়টা। আমরা কিন্তু মানুষের পাশে ছিলাম, আছি এবং শেষ পর্যন্ত থাকবো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে দেশে যে কোনো পরিস্থিতি আসুক না কেন আমরা স্বেচ্ছাসেবীরা যাতে সবার পাশে দাঁড়াতে পারি।
আমাদের যারা ট্রাফিকে আছে আজকে, এটা হচ্ছে গোবিন্দগঞ্জেও আমার একটা টিম কাজ করতে, কি শুনিবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা টিম কাজ করতেছে। আর এক সেকেন্ডের জন্য আমরা বেশি সময় নিব না, কারণ বেশি সময় নিলে ওদের কাজে ব্যাঘাত ঘটে যাবে। হ্যাঁ, ছোট্ট একটা আপনার জন্য। হ্যাঁ, অনেক কষ্ট করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন, যাক আমরা এইটার ঋণ তো শোধ করতে পারবো না। টিউশন কি নেবেন?
পানি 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 দেন, পানি সাথে সাথে দেন।
ভাইয়া এই কলা নেন।
ওই যে ওই যে ওই ভাইয়াকে দিয়ে দিই। এই ভাইয়া, এই সাইডে আসো, সাইডে আসো।
আগান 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 আগান।
স্যালাইন দিয়ে দিছে, পানি পানি দেয়নি এনাকে, পানি খাইছে, পানি।
পানি কাক কাক দেবো একটু বলে দিন ভাই।
আর কারা ছিল? ও আচ্ছা, ওই যে আমাদের যে ট্রাফিক ভাইয়েরা এখানে আছে, ওইদিকে ভিডিওটা নেন, ওইদিকে ওনাদের নেন, ওনাদের নেন ভিডিওটা।
হৃদয়, শ্রাবণের কাছে যাও। শ্রাবণ, শ্রাবণ, শ্রাবণের কাছে যাও।
আপু এই পাশে, আপু এখানে দেন।
টিস্যু টিস্যু এই ভাইয়া,
আপনি আপুর সাথে টিস্যুটা দেন, আপনি টিস্যুটা দেন।
স্যালাইন স্যালাইন।
হয়ে গেছে।
না, উনি পানি পাইনি, পানি পানি ওনাকে একটা পানি দিয়ে দেন।
আর কেউ আছে কি বাকি আছে আর কেউ?
নেন নেন আপনি নেন। পাইছেন আপনি, পাইছেন? এখানে দেন, এখানে দেন,
নেন না ভাইয়া, আপনি তো নেন নাই, নেন না।
ওটা আমাদের।
না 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 না, সবার জন্যই আছে।
আপু এখন ভেতরের দিকে যাই, এখানে জ্যাম হচ্ছে, ভেতরের দিকে যাই। নিচ্ছি, আমি নিচ্ছি। এখানে আমাদেরই একজনকে দেন, এ ভিডিওর মধ্যে নেই।